আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 600 টাকায় পাকিস্তানি স্টাইলের বোরিং কাজের কিছু ভাংচুর টু পিসের কোর্সের দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র একটা ডিজাইনে থাকবে 650, বাকি সবগুলো 600 করে। ওকে, আচ্ছা, তো শুরুতে দেখাবো দামিটা। দেখতে পাচ্ছেন এটা পুরো বডিটা কাজ করা, চায়না ভাংচুর কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি, একদম রং কষের গ্যারান্টি, পার্টি ওয়্যার, ঠিক আছে। প্যান্টটা থাকবে সেম কাপড়, প্রাইস থাকবে 650। কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালারগুলো, 650 টাকা। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর লাস্ট অন হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে 650।
এখন যা দেখাচ্ছে দেখাবো টুকরো পুরো বড়।
আচ্ছা, এখন দেখাবো বোরিং কাজের টু পিস। দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, নিচে কিন্তু সম্পূর্ণ এখানে বোরিং করা। আর এই টু পিসটা আজকে পুরো মাথা নষ্ট অফারে পাবেন মাত্র 600 টাকায়। যে কোনো 3 সেট নিলে হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা, লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, 600 টাকা।
না, এটা এক
শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, পুরো বডিটা কাজ, সিকোয়েন্স করা, কাজটা এত জোস। এটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে 600 টাকা।
600।
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো সবই চায়না ভাংচুর কাপড়ের ভিতরে পাবেন। এটার ভিতর অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু হিট কালার, ঠিক আছে। 600 টাকা, মানে নিত্য নতুন মানেই হচ্ছে রাদিয়া ফ্যাশন হাউস। এটা একটা কালার, সেম প্রাইস 600 টাকা।
এটা লাস্ট টাইম দেখা
এটার ভিতর এটা হচ্ছে last on colour, price same 600 টাকা।
এটা ডিজাইন
এটা একটা ডিজাইন, এগুলো সবই different design different colour, price থাকবে 600 করে, সম্পূর্ণ প্যানেলে কাজ করা, কালার আছে 6টা, ঠিক আছে। এটা মেরুন কালার, বডি 38 থেকে 44।
44।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা আরেকটা ডিজাইন
এটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস থাকবে 600 টাকা।
600।
এটাও 600 টাকা, একদম লুটপাট অফার। এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, 600 টাকা। 600 টাকায় আজকে অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখন দেখাবো রিং ডিজাইনটা, ঠিক আছে। এটা রিং ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে রিং ডিজাইন করা প্যান্টটা, এটাও 600 টাকা।
তো আপনারা জানেন এটার ভিতরে অনেক কালার কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মাত্র 3 পিস নিলেই হোলসেল পাবেন। এটাই হোলসেল প্রাইস 600 করে, খুচরা নিলে 100 টাকা বাড়বে, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলোই সুন্দর। এটা একটা কালার থাকবে। এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও থাকবে 600 টাকায়, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটা হবে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব নাইস। এটা একটা কালার থাকবে। আচ্ছা, লাস্ট অন দুইটা ডিজাইন দেখাবো। এটা হবে হাইনেকের ভিতরে ভি কলার, প্রাইস থাকবে 600 করে। এটার কালার আছে 6টার মতো, দেখতে পাচ্ছেন এটা 6টা কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে? সেম প্রাইস 600 টাকা। এটা একটা কালার, খুব চমৎকার কালার কিন্তু, অনেকগুলো কালার আছে, 600 টাকা। এটার লাস্ট অন হচ্ছে এই কালারটা, 600 টাকা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, হাতাটা কিন্তু গর্জাস করে কাজ করা। এগুলো সবই চায়না ভাংচুর, বডি 38 থেকে 44। যারা আসতে চান এসে দেখেও নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। আসলে এই ড্রেসগুলোই কিন্তু মফস্বল বাজারে 1000, 1100, 1200 করে সেল হয়। তো আপনারা কিন্তু সরাসরি রাদিয়া ফ্যাশন হাউস থেকে পেয়ে যাচ্ছেন 600 টাকায়। 3 পিস নিলেই এই প্রাইসটা এনজয় করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু হচ্ছে কন্ডিশনে, ঠিক আছে?
এই ড্রেস আমার ম্যাডামও পরে আছে।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে একদম ডিপ ল্যাভেন্ডার কালার। দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।